আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা বক্স কুচি দিয়ে কিভাবে প্যান্ট প্লাজো কাটিং ও সেলাই করতে হয়। তো এখন আমরা কাপড় নিয়েছি, এখানে দেড় গজ হচ্ছে একটু বেশি। আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি এবং আমাদের এই কাপড়টার বাইরের যে অংশটা আমরা এই পাশে রেখেছি, ঠিক আছে। যে আমাদের এই পাশটা হচ্ছে খোলা আর আমাদের এই পাশটা হচ্ছে বন্ধ অংশ। তো এখন আমরা সর্বপ্রথম আমাদের যে প্যান্ট প্লাজোর ভিতরে আমরা কুচি দেবো এবং হাফ বডি দেবো, তার জন্য আমরা এখান থেকে সাত ইঞ্চির মধ্যে আমরা এভাবে একটা মার্ক করে নেব। তাহলে আমাদের সাত ইঞ্চি মার্ক করার পর আমাদের এখান থেকে যে কাপড়টা বের হবে এটা দিয়ে আমরা রাবার ভাঙার পরে আমাদের পাঁচ ইঞ্চি থাকবে, তার জন্য আমরা এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর এভাবে সোজা একটা দাগ দিয়ে আমরা কাপড়টাকে মার্ক করে নেব। তা এখন আমাদের যে দাগ আছে ঠিক দাগ পরিমাণ মতো আমরা কাটিংটা করে দেব। এটা হচ্ছে আমাদের হাফ বডি এবং আমরা খাড়া যে অংশ ওইখান থেকে নিয়েছি। তারপর আমরা এটাকে এক পাশে রাখবো। রাখার পর আমাদের এখানে কাপড়টা যে দুই ভাঁজ করা আছে, দুই ভাঁজ কাপড়টাকে আমরা এভাবে মাঝখান দিয়ে কাটিং করে আমরা এটাকে আলাদা করে নেব, তাহলে আমাদের হয়ে যাবে। এটা দিয়ে আমরা একটা পাটটা কাটিং করব, দুইটা চুঙ্গার ভিতরে আমরা একটা চুঙ্গা এখান থেকে বাহির করব। সর্বপ্রথম আপনাদেরকে একটা চুঙ্গি কাটিং করে আমরা এখান থেকে দেখিয়ে দেব। তো এখন আমাদের যে কাপড়টা আছে এই কাপড়টাকে ঠিক মাঝখান বরাবর করে আমরা একটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজটা দেওয়ার পর আমাদের এখানে যে খোলা যে অংশটা আছে আমরা ওইখানে ঠিক সাড়ে তিন ইঞ্চি পরিমাণ বাদ রাখবো। বাদ রাখার পর আমরা এক ইঞ্চি পর পর আমরা একটা একটা করে দাগ দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের বক্স কুচির জন্য। তো আমরা যে যার মতো আমরা কুচি দিতে পারি। আমি এখানে ছয় সাত বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, এই কারণে আমি এখানে আমি এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ মতো আমরা এই পাঁচটা কুচি দিয়ে দেবো। তারপর এখানে আমি আরও পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো, তাহলে উপরে পাঁচ নিচে পাঁচ, তাহলে আমাদের কুচিটা দশ ইঞ্চির মধ্যেই থাকবে। এবং আমরা হাইয়ের মাপ যে দিই আমরা ঠিক হাইয়ের বরাবর পর্যন্ত এই কুচিগুলো দিতে পারি, এটাতে কোনো সমস্যা নাই। তো তারপর আমরা ঠিক এভাবে সোজা করে একটা দাগ বসিয়ে দেব। এই দাগটা হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় ঠিক এভাবে একটা একটা নিশান করে দেব। আমি এখানে চারটা পাঁচটা কুচি দিব, আপনারা চাইলে আরও কম বেশি দিতে পারেন এবং কোমরের যে মাপ তার অনুসারে আপনারা এভাবে কুচিগুলো দিতে পারেন, সমস্যা নাই, ওইভাবে দিলে হবে। তারপর আমরা এই পাশে দাগটা হয়ে যাওয়ার পর আমরা ঠিক অপর পৃষ্ঠে আসব। আসার পরে আমরা ঠিক এখানেও পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে আমরা এভাবে সোজা করে মার্ক করে নেব, ঠিক আছে। তো এখন আমাদের যে কাপড়টা আছে আমরা এই কাপড়টাকে সম্পূর্ণ ওপেন করে নেব। ওপেন করার পর আমাদের যে পাশে চকের দাগ আছে আমরা ঠিক এ পাশে চলে যাব। তারপর আমরা এখানে যে ছোট ছোট যে দাগগুলো আছে আমরা এটাকে এভাবে সোজা করে মার্ক করে নেব। এক ইঞ্চি পরে পরে আমি এই দাগগুলো দিয়েছি। আমাদের প্রত্যেকটা কুচি হবে আমাদের এক ইঞ্চি পরিমাণ। তা আমি ছয় সাত বছরের বাচ্চার জন্য ঠিক এভাবে তৈরি করতেছি। এভাবে দাগগুলো আমরা সম্পূর্ণ দিয়ে দেব। এই দাগটা সম্পূর্ণ হওয়ার পর আমরা ঠিক এভাবে একটা ভাঁজ দিয়ে দেব। এই ভাঁজটা আমরা দেব আমাদের বরাবর হাই পর্যন্ত। তো আমি দর্শক আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছি, আমি দাগগুলো যখন দিয়েছি তখন আমাদের হাইয়ের যে দাগ আছে ঠিক আমরা ওই হাই পর্যন্ত আমরা ঠিকভাবে দিয়েছি। তো এখন এভাবে একটা কুচি দেওয়ার পর তারপর আমরা এভাবে আরেকটা কুচি দিয়ে দিব। তো ঠিক এভাবে আমরা চারটা পাঁচটা এখানে কুচি দিয়ে দিব এবং এই পায়জামাটা বক্স কুচিগুলো আমরা হাই যে দিকে আছে আমরা ঠিক ওই দিকে দিয়ে দেব। তো দর্শক আমরা এখন এক পাশে কুচিগুলো আমরা ঠিক এভাবে দিয়ে দিয়েছি। আমাদের এই কুচিগুলো দেখেন দেওয়ার পর অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো ঠিক আপনারা ঠিক একই নিয়মে আমাদের এই পায়জামার ভিতরে এরকম কুচি দিয়ে সেলাই করুন এবং আয়রনের পর আরও বেশি সুন্দর দেখা যাবে। তারপর কুচি এই পাশেরগুলো এই পাশে, এই পাশেরগুলো আমরা এই পাশে দিয়ে এভাবে ঠিক সেলাইগুলো বসিয়ে দেব। ঠিক আগে যেভাবে দিয়েছি এভাবে একটার পর একটা সেলাই আমরা এভাবে বসিয়ে দেব। তো দর্শক এটা হচ্ছে আমাদের ছোট বাচ্চার জন্য। আমরা যখন বড়দের জন্য তৈরি করব তখন আমরা বেশি কাপড় দিয়ে সেলাই করব এবং আমাদের পায়জামার কাপড়ের অনেক বেশি বহর হতে হবে, নাহলে আমাদের এই কুচিগুলো হবে না। আমি এখন এখানে দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করতেছি। এটা হচ্ছে একটা সুতির কাপড়, ঠিক আছে। তো এখন আমরা যখন বড়দের জন্য তৈরি করব তখন আমাদের এটা বহর যত বেশি হবে তত আমাদের বক্সগুলো বড় বড় হবে এবং দেখতে আরও বেশি সুন্দর হবে। তারপরে আমাদের কুচিগুলো অনেক বেশি ভালো দেখা যাবে এবং বেশি করে কুচি দেওয়া যাবে। তো দর্শক ঠিক এই নিয়মে আমরা এই পায়জামাগুলো সেলাই করি। এখন আমাদের যে কুচি করা কাপড়টা আছে আমরা কুচি যেটা সেলাই দিয়েছি আমরা ওইটা ভিতরের দিকে দেব। দেওয়ার পর ঠিক আমরা এভাবে সমান করে একটা ভাঁজ দিয়ে নেব। এই ভাঁজটা হয়ে যাওয়ার পর এখন আমাদের এই পায়জামাটার হাফ বডির জন্য উপরে পাঁচ ইঞ্চি বাদ দিব, আর আমরা হাইয়ের জন্য এখানে দিব দশ ইঞ্চি। তারপর এখানে আমরা এক ইঞ্চি পরিমাণ আমরা দাগ দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের হাইয়ের যে শেপটা আছে ঠিক ওইটার জন্য। তো এভাবে দাগ দেওয়ার পর আমরা সুন্দর করে গোল রাউন্ড করে দেব। তারপর আমাদের যে দাগ আছে দাগ পরিমাণ আমরা কাটিংটা করে নেব। তো দর্শক আমাদের এখানে যে কাপড়গুলো আছে বাড়তি আমরা এগুলা কাটিং করে সোজা করে নেব। তারপর আমরা এই হাফ বডির যে কাপড়টা আছে আমরা ওইটা মাইনাস করার পর আমাদের যে লাম্বার যে মাপটা আমরা এটা আরেকবার মাপ দিয়ে দেখি, যদি আমাদের বড় ছোট থাকে। তো আমরা এখানে দিচ্ছি পঁচিশ ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি এখানে দিচ্ছি আরও এক ইঞ্চি বাড়তি। তারপর আমরা এক ইঞ্চি যে বাড়তি রেখেছি ঠিক ওই বরাবর করে আমরা এখানে একটা দাগ দিয়ে দেব। তারপর আমরা দাগে দাগে কাটিংটা করে নেব। শোপাড়ের কুচিগুলো আমরা ভিতরের দিকে দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের এখানে যে সেলাইয়ের জন্য আমরা বাড়তি রেখেছি ঠিক ওইখানে আমরা এক হ্যাম পরিমাণ চিকন করে একটা সেলাই বসিয়ে দেব। একটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা আরও একটা চুঙ্গি ঠিক এভাবে নেব। সোপারটা ভিতরের দিকে দিয়ে আমরা এভাবে আরও একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আরও একটা চুঙ্গি। তারপর আমরা এই কাপড়টাকে ঠিক এভাবে আমরা ভালটা করে নেব। নেওয়ার পর আমাদের যে পায়ের মুখের যে অংশটা আমরা ওইটাকে সর্বপ্রথম এভাবে ভালোভাবে নখ দিয়ে ঘষা দিয়ে বসিয়ে নেব। বসানো হয়ে যাওয়ার পর আমাদের এখানে নিচের বর্ডারের জন্য আমরা প্রথমে একটা ভাঁজ, তারপর আরও একটা ভাঁজ দিয়ে আমরা যেতটুকু পরিমাণ মার্জিন রেখেছি।
ততটুক পরিমাণ আমরা এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে দেব। আমি এখানে এক ইঞ্চির মতো মোটা করে দিচ্ছি, আপনারা যদি কাপড় কম থাকে চিকন দিলেও হবে, সমস্যা নাই। তো ঠিক এই সিস্টেমে পায়জামার পায়ের মুখটা সেলাই করে দেবেন। দুইটা পায়ের মুখ সেলাই হয়ে যাওয়ার পর আমরা ঠিক এভাবে হাইটাকে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর আমরা ঠিক মেশিনের ভিতরে দেব। দেওয়ার পর আমাদের এখানে চিকন এক হ্যাম পরিমাণ আমরা একটা সেলাই বসিয়ে দেব। সেলাইটা মারার সময় আমাদের এখানে হাইয়ের মধ্যে যে কাপড়গুলো থাকবে আমরা ওইটাকে সুন্দর করে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দেব, যেহেতু আমাদের এখানে কোনো টান না খেয়ে থাকে। এখন আমাদের পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ, সাত ইঞ্চি পরিমাণ, সাত ইঞ্চি পরিমাণ যে কাপড়টা রেখেছি আমরা ওইটাকে সুন্দরভাবে ভালোভাবে দুই ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমরা ঠিক এটার সাথে মিলিয়ে নেব এবং এটা বরাবর করে আমরা হাফ বডির জন্য এখানে যে কাপড় লাগবে আমরা সেলাইয়ের জন্য অল্প একটু বাড়তি রেখে এভাবে কাটিং করে দেব। তারপর হাফ বডির যে অংশটা আছে আমরা এটাকে সুন্দরভাবে মিলিয়ে আমরা এখানে একটা বারটেক দেব। বারটেকটা হয়ে যাওয়ার পর আমরা এখানে সেলাইটা বসিয়ে দেব। তো দর্শক, এখন আমরা এই হাফ বডিটাকে ঠিক এটার ভিতরে এভাবে দেব। দেওয়ার পর আমরা বালটা যে পার্টটা আছে আমরা যেটাকে শো পার্ট বলি আমরা এটাকে এভাবে মিলিয়ে নিয়ে হাইয়ের সাথে মিলিয়ে দেব। মিলানো হয়ে যাওয়ার পর আমাদের এখানে হাফ বডির মধ্যে আমরা যতটুকু পরিমাণ সেলাই দিই ঠিক অতটুক পরিমাণ এক হ্যাম পরিমাণ আর এক হ্যাম পরিমাণ আমরা এভাবে সেলাইটা বসিয়ে দেব পুরাটার ভিতরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবং সেলাইটা মারার সময় আমাদের হাইয়ের এখানে আমরা দুইটা হাই যেন আমাদের একদম বরাবর থাকে আমরা ওইভাবে মিলিয়ে নেব। তো দর্শক, আমাদের এখানে যে রাবারটা আছে আমরা রাবারটাকে হালকা একটু দুই সুতা পরিমাণ আমরা চিকন করে নিয়েছি। চিকন করে নেওয়ার পর আমাদের এখানে যে কাপড়টা বাড়তি রেখেছি আমরা ওইটা ভিতরের দিকে দিয়ে ঠিক এভাবে আমরা সেলাইটা বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের রাবারের জন্য। এবং রাবারের সেলাইটা মারার সময় আমরা রাবারটাকে ঠিক এভাবে কুচকিয়ে কুচকিয়ে নেব। নেওয়ার পর আমরা এক পাশে টান দিব আর এক পাশে আমরা এটাকে সেলাই বসিয়ে দিব, তাহলে আমাদের রাবারটা একদম বরাবর অ্যাকুরেটভাবে আসবে। তো ঠিক আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে আপনারা সেলাইটা বসিয়ে দিবেন। এখন রাবারটাকে আমরা চতুর্দিকে টান টান করে নেব। নেওয়ার পর আমাদের একদম বরাবর মাঝখান বরাবর করে আমরা একটা সেলাই বসিয়ে দেব এবং রাবারটা আমরা টান টান রাখবো। আমরা যত বেশি রাবারটা টান দিয়ে সেলাই করব তত বেশি আমাদের ফিনিশিংটা ভালো হবে। তো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি সবাই এই ভিডিও দেখে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।